কতটুকু হইব? পাতলা তো কাকা একদম। 900 টাকা চাইতেছেন। কয় কেজি হইব এটা? 5 কেজি হইব। এমনি কত চাইতেছেন আজকে বাজারে? 2200 টাকা। এগুলো জোড়া কত করে বড় ভাই? 1500 টাকা জোড়া। দর্শক, শীতে যারা হাঁস খাবেন দামগুলো একটু জেনে নেন। তো এই যে দেশি চীনা হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস না দেশি হাঁস এগুলা, তো এগুলো হচ্ছে জোড়া 1500 টাকা। ঠিক আছে, ব্যাগে তো আর তো না, হাতে লইতে লাগবো। দর্শক, এই যে বিশাল বড় লাউ নিলাম, এটা হচ্ছে 70 টাকা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, প্রায় অনেকদিন হলো ভিডিও দেই না, আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে এই দিকটাতে প্রচুর দেশীয় হাঁস মুরগির হাট বসেছে, প্রচুর হাঁস মুরগি নিয়ে আসছে, এই যেখানে দেশি হাঁস আছে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি এই হাটের যে হাঁস মুরগির দাম এবং পাশাপাশি এই হাটে যে শাকসবজির দাম সবকিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে দেখুন বাজারে এই যে এই দিকটাতে এই যে কাকা দামাদামি করতেছে দুইটা হাঁস নিয়ে, চীনা হাঁস। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এই দিকটাতে এই যে মুরগি আছে, দেশি মোরগ আছে, হাঁস আছে। কিনে দিছিলেন? এগুলো খুব সম্ভবত ঢাকায় নিয়ে যাওয়া হবে। হ্যাঁ, আর এই যে এই দিকটাতেও দেখেন কাকা হাঁস দুটো কত চাইছিলেন? 2000। দর্শক, এই যে শীতের সময় হাঁসের দাম একটু বেশি থাকে, বরাবরই বেশি থাকে। তো দুইটা হাঁস, চীনা হাঁস, উনি 2000 টাকা চাইছে। তো উনি কত বলে গেল? তো দেন নাই, 1200 কয়, আগের দাম কয় লাইছে। যাই হোক, এই যে দুইটা চীনা হাঁস। হ্যাঁ দর্শক, ট্রেন আসতেছে, আমি যদি দেখাই দেখুন, দেখতে পাচ্ছেন এই যে বাজারের পাশ দিয়েই ট্রেন যাচ্ছে, লোকাল ট্রেন, ময়মনসিংহ থেকে ঢাকা যাবে এই ট্রেনটি। হ্যাঁ, এই যে দেখুন।
প্রিয় দর্শক, এই যে এদিকটাতে এক মুরব্বী চাচি একটা চীনা হাঁস নিয়ে আসছে। চাচি একটা আনছেন আজকে? বেচেন না এখনো? বেচা হয় নাই। কত চাইতেছেন চাচি?
চাইতাছি আমি কমে চাইছি।
আসসালামু আলাইকুম। কত চাইছেন এমনি?
850 টাকা চাইছিলাম।
850। এটা কি আশা না আশি?
আসি আসি।
আশি। আশির এত দাম?
হ্যাঁ।
শীত আসলে একটু দাম বাইরে যায়, এই জন্য বলতেছিলাম দর্শক, এটাই বলছিলাম ভিডিও শুরুতে যে শীতে এখানকার আমাদের এই গ্রামীণ এলাকাতে হাঁস মুরগির দামটা কেমন একটু বুঝতে পারবেন আমার এই ভিডিওটা যদি দেখেন। হ্যাঁ, শীতের দামটা একটু বেশিই থাকে। এই দেখুন রাস্তার দুই ধারে নিয়ে বসছে, এই যে এক সাইডে হাঁস মুরগি, এক সাইডে প্রচুর হাঁস আসছে, দেশি মুরগি আছে, মোরগ আছে, এই যে এইখানটাতেও আছে। দেখেন কি অবস্থা, ভালো? আজকে কয়টা আনছো? কয়টা? পাঁচটা। বেচা হয়েছে একটাও? আজকে কেমন দাম এই দেশি হাঁসগুলার? এটা তো 80 না? আমরা 80 গুলো কত এর বেচতেছো জোড়া? 1200 1000। দর্শক এই যে গ্রামীণ দেশি 80, হ্যাঁ, এগুলো হচ্ছে ডিম পাড়ার জন্য, এগুলো হচ্ছে জোড়া 1200 1000 এরকম করে বিক্রি হচ্ছে। আর এই যে দুটো মোরগ দেখতে পাচ্ছি, ওই মোরগ আপনার? মানে কত চাইতেছেন আজকে বাজারে? 1300 1400। দর্শক মাঝারি সাইজের মোরগ, হ্যাঁ দেশি মোরগ, এগুলো হচ্ছে এই যে এটা একটু বড় সাইজের, হ্যাঁ এটা একটু বড় সাইজের, এটা এগুলো হচ্ছে 1300 1400 টাকা জোড়া। 1300 1400 টাকা মানে 700 টাকা করে পিস পড়তেছে। এই যে এই দিকটাতেও আছে, এই যে ছোট ডেহি বলি, বাচ্চা, মুরগির বাচ্চা, যারা নিতে চান। এই যে এই দিকটাতে আরো নিয়ে বসছে, প্রচুর হাঁস মুরগি উঠছে আজকে বাজারে। সুপ্রিয় দর্শক, এই যে এই দিকটাতে কাকা একটা বড় রাজহাঁস আনছে। কাকা, রাজহাঁস কি আপনার বাড়ি পালা না কিনে আনছেন?
কিনা কিনা
কিনা কিনা বিক্রি করতেছেন? কয় কেজি হইব এটা?
5 কেজি
5 কেজি হইব? এমনি কত চাইতেছেন আজকে বাজারে?
2200
2200 টাকা। কন কি দাম তো কম মনে হইতেছে, আসলেই কম।
কম, দাম কম। হ্যাঁ বাজার,
আমরা তো শীতের সিজনে তো এগুলা 3-4 হাজার হয়ে যায়।
হ্যাঁ জোড়া 5000 বেতন ধরে
এটা কি 80 দেখে কম নাকি?
আশা এত বাজার কম।
ও, আশা দেখে আজকে কম। দর্শক, বাজারে রাজহাঁসের দাম একটু বেশি, কিন্তু আজকে মনে হচ্ছে কম। উনি 2200 টাকা চাচ্ছে এই রাজহাঁসটা।
খাওয়ার লেগে তো এগুলো না, খাওয়ার জন্য।
হ্যাঁ,
এটা কি ঝিমাইতেছে না সুস্থ আছে?
মানে একটু ডুবলে আছে।
ওই একটু ডুপ্লিকেট আছে, তাই তো বলি, এত সহজে তো কম হওয়ার কথা না। আচ্ছা যাই হোক, এই যে এই দিকটাতে দেশি হাঁস, হ্যাঁ এই যে এগুলো জোড়া কত করে বড় ভাই? 1500 টাকা জোড়া। দর্শক শীতে যারা হাঁস খাবেন দামগুলো একটু জেনে নেন। তো এই যে দেশি চীনা হাঁস, দেশি হাঁস, চীনা হাঁস না দেশি হাঁস এগুলা, তো এগুলো হচ্ছে জোড়া 1500 টাকা। আপনি লাস্ট কত হইলে ছাড়বেন? চারটা 2800। দর্শক চারটা হাঁস উনি হচ্ছে 2800 টাকা হলে ছেড়ে দেবেন। আর এই দিকটাতে এই যে হাঁসের বাচ্চা আছে, মুরব্বী চাচা নিয়ে আসছে। চাচা এটা কি চীনা হাঁসের বাচ্চা সবগুলা? হ্যাঁ, কয়েকটা দেশি কয়েকটা চীনা। এমনি চীনা গুলা কিরকম দামে বেচেন বাজারে? 200 টাকা পিস। চীনা হাঁস 200 টাকা করে পিস। আর এই দিকটাতে এই যে মোরগ আছে, যে এক লোক মোরগ নিয়ে বসে আছে।
নিচে আমার মুরগি।
আপনি মুরগি? এই যে আমার ভাই, উনি আমার বড় ভাই, তো উনি প্রায় এই বাজারে আসে, হাঁস মুরগি বিক্রি করে। আজকে মোরগের দাম টাম কি ঠিক মতো উঠছে না কম?
হ্যাঁ, আজকে একটু বাজার কম আছে, কম আছে।
কম আছে। এমনি এমনি ভাই মুরগগুলো কত করে বেচতেছে আজকে?
এগুলা 1000 টাকা বেচার নিচে বেচুন যেত না।
এটা তো টাইগার না?
হ্যাঁ, টাইগার মুরগ।
টাইগার মোরগ প্রতি পিস 1000। আর দেশি মোরগগুলা
দেশি মুরগগুলা 500, 700, 400 বিভিন্ন বাজার বেচা কিনা।
500, 700, 400 এরকম করে। আচ্ছা যাই হোক, এই যে এই দিকটাতে দেখেন বাজার জমতেছে। এই যে এদিকে ফার্মি মুরগি আছে। আমরা যদি একটু সামনের দিকে যাই, এই যে আমাদের উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, এ দর্শক বাজারে মাত্র এই যে এক বল ভরে হাঁস নিয়ে আসছে এক ছোট ভাই। হ্যাঁ এই যে দেখেন মাত্রই আসছে।
আরে কারো আমি আই হেডি লই বেড়াকে।
আর এই দিকটা এই যে রাজহাঁস বিক্রি হচ্ছে। তো যদি আজকে হাঁস মুরগি অনেক বেশি, কিন্তু দাম মনে হচ্ছে একটু কম। হ্যাঁ হাঁস মুরগির দাম আজকে একটু বাজারে কম। এই যেটা বড় রাজহাঁস, এই যে এই দিকটাতেও আছে অনেকগুলো হাঁস আছে। এখানে আশি আছে, আশা আছে। ভাই আশি জোড়া কত আজকে?
ভাই 1400 টাকা।
জোড়া আশি 1400। তাহলে আশা কত?
আশা ভাই 1600 টাকা।
1600 টাকা জোড়া। তাহলে 800 টাকা করে পিস পড়ছে, আর এটা 700 টাকা করে। এই যে কাকা অনেকগুলা মুরগি আনছে, মোরগ আনছে। কাকা মুরগি মোরগটা কত কাকা?
কাকা কইব না মনে হয়। যাই হোক, আমরা একটু এই দিকটাতে যাই। এই যে এখানে এক বড় ভাই এক ভোট মানে পুরো খাঁচা ভর্তি করে হাঁস নিয়ে আসছে। তো এগুলো আশি কত করে দিচ্ছেন আজকে জোড়া?
জোড়া তো চাইছি 1000।
জোড়া 1000, 500 করে না? আর যে আশাগুলো, এগুলো একটু মাঝারিতে বা ছোট সাইজের না? বাচ্চা হাঁস এগুলা পালার জন্য। দর্শক যারা পালার জন্য যে বাচ্চা হাঁস খুঁজেন একটু বড় সাইজের, এই যে দেখেন দামগুলো। আর আশাগুলো কিরকম দাম?
জোড়া 1200, 1000।
800, 1000, 1200 এরকম, মানে সাইজ অনুযায়ী। এই যে এই দিকটাতেও বিক্রি করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই যে একমাত্রই এক গৃহস্থ, দেখি বোঝা যাচ্ছে উনি হচ্ছে গৃহস্থ, উনি একটা হাঁস নিয়ে আসছে। এই যে আশা কতটুকু হইব? পাতলা তো কাকা একদম। 900 টাকা চাইতেছেন। দর্শক উনি হচ্ছে গৃহস্থ আর কি, উনি মাত্রই আসছে। আচ্ছা বসেন, দেখেন কত টাকা হয়, বাট অনেক পাতলা। কাকা ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। আপনি যে কইছেন আপনি আসেন না কেন, তাই চলে আসছি আজকে।
আইসো ভালো হইছে।
ভালো হয়েছে না? আচ্ছা কি আনছেন?
এই তো এই তিনটা।
তিনটা। চীনা হাঁস কিরকম দাম?
তিন আজ মোটামুটি দাম আছে।
দাম আছে। আপনি চাইতেছেন কত আজকে?
এটা আমি চাই 1200,
1200। আর এই যে আশা রোজা মানে 1600 জোড়া, জোড়া 1600 দেশি হাঁস।
1600।
শীতে একটু দাম বেশি। আর এই যে এই দিকটাতেও আছে, হ্যাঁ এই যে এখানে একটা দেশি আশা, ইনি 1000 টাকা চাইতেছে। সুপ্রিয় দর্শক, আমরা এই যে হাঁস মুরগির বাজার থেকে বের হয়ে গেছি। আমরা আসছি শাকসবজির অংশে বাজারের বা হাটের। আমরা আজকে এই হাটের যে শাকসবজির দামটা সেটা একটু জানবো। পাশাপাশি এই যে বাজারে ব্যাগ নিয়ে হাজির হয়েছি, কিছু বাজার সদাই করতে হবে বাড়ির জন্য। এই যে দিকটাতে মূলা আছে, দেখি মূলার দাম কেমন। ভাই মূলা কত করে আটি? দুই আটি 50। ও আচ্ছা দেখি একটু সামনের দিকে যাই। প্রথমে
এটা 800 টাকা জোড়া, এটা 100 টাকা জোড়া।
এটা 100 টাকা জোড়া।
কাকা ভালো আছেন?
কি করেন? হ্যাঁ ভালো আছেন না?
আল্লাহ ভালো আছেন, ভালো আছেন না?
আচ্ছা এই তো কি নিয়ে এলেন আজকে?
পেঁপে 20 টাকা কেজি।
20 টাকা কেজি।
দাম কমছে।
আচ্ছা পাইকে দিতেছে পেঁপে।
হয় একটা 5 পিস মানে 5 5 কেজি আছে।
এখন তো ফুলকপি নিব কাকা, যে দাম কয়। হ্যাঁ কম হইব না কাকা?
কটা নিবেন? কাকা দুটো কমে দিন,
নিলে এটাই নিলাম,
একটা দিন কাকা আমি দিন।
নিলে তো দুইটাই নেওয়া উচিত।
দুইটা 90 নিতে হবে। না 10 টাকা কম রাখেন। না দিন কাকা, দেন দেন কয়টা নেবেন? জোড়া 70 টাকা, জোড়া 70 টাকা নিল না নিল।
আপনি ধরেন কাকা দুটো ধরেন আপনি।
তো আচ্ছা দেন তাহলে এটাই দেন।
আরেকটা কোনটা বলে?
দর্শক এই যে দুইটা ফুলকপি নিলাম, সে 80 টাকা পড়ছে। দাম কি এখন একটু বেশি না আরো পরে কমে যাবো গা?
আর বড় কমে যাবো কাকা, থাকবো না এটা।
আমি তো আগেই চলে আইছি। ওই দিন আমি 60 টাকা করে কেজি মানে কিনলাম প্রতি পিস, 60 টাকা 50 টাকা।
রাত্রে ধরলে রাত্রে ধরুন থাকলে কিছু কম একটু কম দামে বেচা লাগে, বুঝছেন?
তো দাম তো বেশি মনে হচ্ছে আমার কাছে।
আর কয়টা আর কবি আর কয়টা মনে হয় 30টা বেশি
আচ্ছা
100 আনছি।
আচ্ছা, আমার বাজারে ব্যাগে বইরা দেন। এই যে দর্শক শাক নেওয়া হলো, হ্যাঁ দেখি অন্য কিছু নিতে পারি কিনা।
এটার মধ্যে এরম কে
এই যে এখানে এটা পালং শাক খুব সম্ভবত। লাউ খুঁজতেছি, লাউ ভালো লাউ খুঁজতেছি। দেখি এই যে এই দিকটাতে লাউ নিয়ে বসছে কাকারা। কাকা লাউ কত কইরা?
চাইতাছি ভাই 80 টাকা।
না নেওয়ার মতো কইন যে আমি নিতারি এরকম কইন, ক্যামেরা দেখে একটু বেশি কইন না যে আবার।
নেওয়ার মতো হইলো 60 টাকা। এই লাউ, লাউ বুঝা দাম
50 দিমু,
50।
ব্যস্ত না
70 কইছি না 60।
কইন কি? এই লাউটা তো সুন্দর আছিল, বড় লাউ।
হ্যাঁ এটা লইন।
বড়টা কত?
বড়টা দামাদামি করলে যদি দাম না করুন তাহলে 80 টাকা দিবেন, না 100 টাকা দামাদামি করলে।
হ্যাঁ আমি একটু কই 70 টাকা দেন, উড়ান খালি ব্যাগে লয়ে যাই, ব্যাগে তো আটতো না, হাতে লয়ে যা লাগবো। দর্শক এই যে বিশাল বড় লাউ নিলাম, ওটা হচ্ছে 70 টাকা।
এটা 200 টাকা দাম আছে।
কন দাম আছে 200 টাকা?
আরো কয়দিন আগে, আরো 15 দিন আগে
আর এটা কি কষি হইব, খায় মজা পাওয়া যাব?
নতুন ঘুরিলাম, এটা নতুন।
এটা কাটা দিও দিক দা।
ওই যে একটু কাঁচের
পোড়া দেখে তো দাগ করছে।
আচ্ছা দেন, সমস্যা নাই দেন। 70 টাকা দিয়ে বিশাল বড় লাউ নিলাম। আচ্ছা দাঁড়ান, টাকাটা দিতেছি আপনারে। সুপ্রিয় দর্শক অনেক তো সবজি নেওয়া হলো, এবার চলেন আমরা একটু শাক কিনি, দেখি শাকের কি অবস্থা। হ্যাঁ, লাল শাক আছে এখানে, এই যে হলুদ ফুলের শাক। এগুলো কত করে ভাই শাক?
থাকবে 10 টাকা আমরা।
এগুলো হলুদ ফুলের না? সরিষা ফুলের না? সরিষা ফুলের শাক। আর লাল শাক কত করে দিচ্ছেন? 10 টাকা আটি। কিছু কম হইব না?
5টা 40 টাকা।
540 দেন তাইলে। 10 টাকা। এই যে লাল শাক, হ্যাঁ 5টা 40 টাকা। একটু ভালো দিকে দেন, ভালো দিকে দেন। হ্যাঁ
ভাঙ্গা দেন, ভাঙ্গা দেন।
5টা লাল শাক নিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে 40 টাকা। অবশ্য গ্রামীণ বাজারে আসলে এরকম দৃশ্য পাওয়া যায়, এই যে খের দিয়া বাইন্ধে দিতেছে আমারে। আর মূলা কত করে দিচ্ছেন? একটা 30 টাকা, দুইটা 50 টাকা দেন।
এই যে এই দিকটাতে সিম, ভাই এটা কি সিম? এটি কেজি কত?
কেজি ভাই 100 টাকা বেচতেছে।
100 টাকা কেজি। ওই সিম নাই মোটাটা? আর বেগুন কত করে? 40 টাকা করে বেগুন। দেন তো উঠাই দেখি, কম রাখা যায় না? 30 টাকা রাখা যাবে না? না আমি এনতেন উঠাই, আমি এখান থেকে দেখে দেখে, আমাকে দেন, আমি দেখে দেখে উঠাই। দর্শক এই যে বেগুন হচ্ছে 40 টাকা করে। এই বেগুনগুলা দেখি, এই বেগুনগুলা মজা ওই বেগুনগুলা থেকে। একটু দেখা বাইছা নিতে হবে, কারণ এই বেগুনগুলোর ভিতরে পোকা থাকে। দর্শক এই যে 1.5 কেজি এই লম্বা বেগুনগুলো নিয়ে নিলাম, হ্যাঁ 40 টাকা করে কেজি। ভাই কিছু কম রাখবেন না? আচ্ছা, আজকের এই হাটের কাঁচা বাজার বাইন্দা দিয়ে দেন। হ্যাঁ ব্যাগ আছে তো, নাহলে দেন। এই যে বেগুন। আচ্ছা দাঁড়ান, দাম দিচ্ছি আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা প্রায় অনেকগুলাই বাজার করেছি, বাজার দেখিয়েছি। এই যে এদিকটাতে সিম আছে। ভাই এই সিমটি কত কইরা? কেজি 60, 50 টাকা রাখা যাইব। কাঁচা আধা কেজি 50। তো দর্শক আমার বাজার করা প্রায় শেষ, বাড়ির বাজার করলাম, অনেকগুলো বাজার করছি, শাকসবজি কিনলাম।